ভর সন্ধ্যায় কীর্ণাহারে সোনার দোকানে ডাকাতি, এলাকায় চাঞ্চল্য। ভর সন্ধ্যায় কীর্ণাহার বাসস্ট্যান্ড সংলগ্ন একটি সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। প্রত্যক্ষদর্শী ও দোকান সূত্রে জানা যায়, ছোট চার চাকার একটি গাড়িতে এসে সাত আট জনের একটি দুষ্কৃতী দল হঠাৎই দোকানে ঢুকে পড়ে। অভিযোগ, আগ্নেয়াস্ত্র দেখিয়ে সোনার দোকানে রীতিমতন লুটপাট চালায় তারা। আতঙ্কের মধ্যে পড়ে যান দোকান মালিক ও কর্মীরা। ডাকাতির পর দুষ্কৃতীরা বোমাবাজি করতে করতে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বলে জানা গিয়েছে। খবর পেয়ে কীর্ণাহার থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় এবং দুষ্কৃতীদের ধাওয়া করে। তবে শেষ পর্যন্ত তাদের কোনো সন্ধান পাওয়া যায়নি। সোনার দোকানের মালিক বাপ্পা কর্মকার জানান, হঠাৎ করে কয়েকজন দুষ্কৃতী দোকানে ঢুকে পড়ে, আগ্নেয়াস্ত্র দেখিয়ে সবকিছু লুট করে নিয়ে যায়। তাদের কিছু বুঝে ওঠার আগেই তারা পালিয়ে যায়। ঘটনার পর গোটা এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং আশপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে বলে সূত্রের খবর।
আমি দেখলাম এখানে দোকানে বসছিলাম, বোম মারছিল, বোম মারতে মারতে এখানে ঘুরে বেড়াইছিল, আর সমস্ত জায়গাটা অন্ধকার হয়ে গেছে, কাউকে কেউ দেখতে পাওয়া যাচ্ছে না, কাউকে চিনতে পারা যাচ্ছে না। এই এই অবস্থায় না না এ কি আর কাকে কে সন্দেহ করবে?
কতগুলো বোম পড়েছে মোটামুটি?
এখানে আট দশটা বোম পড়েছে।
কতজন ছিল তাও?
বাইরের জোনা চারেক ছিল।
আতঙ্কিত এখন?
হ্যাঁ, আতঙ্কিত বটেই। গিয়েছে নানুর এইদিকে।
নানু রোডে।
হ্যাঁ।
কিসে ছিল তারা, বাইকে না চার চাকায়?
না না, ও হাঁটতে হাঁটতে গিয়েছে, বোম মারতে মারতে বেরিয়ে গেল।
বোম মারতে।
আমরা এলাকাবাসী চাইছি যে দোষী ব্যক্তি ধরা পড়ুক।
সাতটা আট, মোটামুটি সাতটা আটে সাতটা আটে দুজন আসে কাস্টমার সেজে একটা আংটি নেবে পরে। সে আংটির মাপ নিয়ে আসে, বলে এটা দেখে আমাকে একটা আংটি দিন। বলতে না বলতে তার পিছনে পিছনে আরেকজন আসে, সে মাস্ক পরেছিল, মাস্কের সঙ্গে মাংকি ক্যাপও পরেছিল। তার আশা দেখে আমার কিন্তু পরিবেশটা কেমন লাগে এবং এদের কথাবার্তার মধ্যে খুব অসহনীয় ছিল এবং আমি বুঝতে পেরেছিলাম হয়তো কিছু একটা করতে এসছে বা হয়তো পরে করবে, এরকম কিছু একটা হতে পারে। সেই দেখে আমি ওনাকে বলবো, দ্বিতীয় ব্যক্তি তৃতীয় ব্যক্তি যে আসে তাকে বলতে যাবো যে আপনি মাস্কটা খুলুন। সেই মুহূর্তে যে দুজন আমার সামনে কাউন্টার সামনে ছিল তারা ঝাঁপিয়ে, তাদের মধ্যে একজন দুজন ঝাঁপিয়ে চলে এলো কাউন্টার পার করে। একজন হাতে আর্মস ছিল, সে আমার কানে লাগালো আর্মসটা, আর বাকি আরেকজন সে কীভাবে কী করলো, আর দুজন হাতে ভোজালি ছিল, সব মিলিয়ে মোটামুটি জনা চার পাঁচেক ছিল, এটুকু আমি বলতে পারি। সাত আট মিনিটের মধ্যে অপারেশন, দুটো লকার আমার খোলা করিয়ে সেখান থেকে যা ছিল সর্বস্ব নিয়েছে, যেগুলো আমাদের ডিসপ্লেতে যা কিছু ছিল সব কিছু নিয়ে নিয়েছে এবং ক্যাশটা যতটা পেরেছে নিয়ে নিয়েছে। সব কিছু নিয়ে তারা বোম মারতে মারতে বেরিয়ে গেছে। সেটা আমরা জানতে পেরেছি আওয়াজ পেয়ে, কারণ কি ওই যে সাত আট মিনিটের মধ্যে আমরা কিচ্ছু বুঝতে পারিনি কী করে কী হয়ে গেল।
তো ওরা কি যাওয়ার সময় আর্মস ফেলে গেছে বা অস্ত্র কিছু ফেলে?
একটা আর্মস ফেলে গেছে, সেটা আমরা দেখেছি। পরবর্তীকালে কীর্ণাহার থানার প্রশাসন এসে ওটা নিয়ে গেছে।
কত টাকার মাল ছিল?
এটা নিয়ে এখন কিছু বলতে পারবো না।
বাস বাস, ঠিক আছে।
কজন এসেছিল?
চার থেকে পাঁচজন হবে হয়তো।
আপনার দোকানে কজন ঢুকেছিল?
দাদা দাদা আপনাদের কি কোনো আঘাত করা হয়েছে?
না না, একদমই না, সেটা করা হয়নি।
মানে শুধু আম।
হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা। বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট। এখানে একসাথে নব্বই জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি, আরামদায়ক আসন, মনোরম পরিবেশ, সুস্বাদু খাবারের বৈচিত্র্য। অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের banquet hall, Dinantika banquet hall এক ও দুই। বিবাহ, রিসেপশন, জন্মদিন, কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে। ব্যাংকোয়েট হলের সুবিধা, আধুনিক সকল সুবিধা, প্রশস্ত ও আকর্ষণীয় সাজ, বড় আকারের জমায়েতের উপযোগী, অত্যন্ত সুলভ ভাড়া। আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত। যোগাযোগ Chandidas road, Bolpur, Rabi Kiran complex, nine eight three double six three seven eight three four অথবা eight one double zero one two four two double zero. Soi cafeteria, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।
আপনার স্বপ্নের আবাসন এখন বোলপুরে, শান্তিনিকেতনের একদম সন্নিকটে সুরশ্রী পল্লীতে তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ সুরশ্রী অ্যাপার্টমেন্ট। এখানে পাবেন সকল ফ্ল্যাট দুই বেডরুম যুক্ত, কমিউনিটি হলের সুবিধা, শান্ত নিরাপদ পরিবেশ। সুরশ্রী পল্লী থেকে শান্তিনিকেতন মাত্র হাঁটা পথ। আজই আসুন, দেখে যান আপনার স্বপ্নের ঠিকানা সুরশ্রী অ্যাপার্টমেন্টে। সীমিত সংখ্যক ফ্ল্যাট, তাই দেরি না করে যোগাযোগ করুন এখনই। স্বপ্নের বাড়ি শুধু আপনার জন্য। যোগাযোগ nine four three four one double two zero four three অথবা seven five eight four eight nine five eight three two. বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য, পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনে নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ Radhashyam Agarwala Sushil, Santiniketan road, Bolpur. Phone number seven nine zero eight zero nine four five three nine.
সোনার গহনায় গল্প বলে যাওয়া ভরত।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।